হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তৈরি করে দেখাবো আম আর পাউরুটি দিয়ে Mango dessert. তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ কতটা সুন্দর এবং কতটা লোভনীয়। এই ডেজার্ট খেলে মন প্রাণ কলিজা ঠান্ডা করে দেবে অবশ্যই। চলুন দেখে আসি আজকের রেসিপিটি। আমি এখানে দুই কাপ দুধ ভালো করে জাল দিয়ে ঘন করে নেব। এরপর এক চামচ চিনি দিয়ে ভালো করে দুধটাকে জাল দিয়ে নেব। এরপর এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিশ্রণটি মিক্সড করে নেব। অনবরত নাড়তে হবে যেন সাইড দিয়ে লেগে না যায় এবং দলা দলা না হয়। এরপর ঘন হয়ে গেলেই নামিয়ে নেব এবং হালকা ঠান্ডা করে নেব। এখানে তিনটি পাকা আম নিয়েছি এবং আমগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এরপর বাকি দুধগুলো এর মধ্যে ঢেলে দেব এবং কিছু দুধ সাইডে রেখে দিয়েছি। মিশ্রণটি ভালো করে মিক্সড হয়ে গেলে পাউরুটিগুলো হালকা সাইড থেকে কেটে নেব। এরপর সার্ভিং বলে একে একে চারটি পাউরুটি দিয়ে দেব। এরপর প্রথম লেয়ারটি দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে নেব। এরপর পরের প্রসেসটি তোমরা দেখে নাও। প্লিজ ভিডিওটি টেনে টেনে দেখবেন না, এতে আমার ক্ষতি, আপনারও ক্ষতি। ভিডিওটি ভালো না লাগলে এক মিনিট দুই মিনিট দেখে চলে যান। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক এবং একটি মিষ্টি কমেন্ট করে পাশে থাকবেন। আপনাদের একটি লাইকে আমাকে আরও কাজের উৎসাহ বাড়িয়ে দেয়। এই ডেজার্টটি সত্যিই অসাধারণ খেতে, চাইলেই আপনারা বাসায় ট্রাই করতে পারেন। এই ডেজার্টটি না খেলে আপনারা এর স্বাদ অনুভব করতেই পারবেন না, তাই একদিন হলেও বাসায় ট্রাই করে দেখবেন। এরপর বাকি পাউরুটিগুলো দিয়ে দ্বিতীয় লেয়ার করে নেব। সুন্দর ডেকোরেশনের জন্য বাকি দুধগুলো উপর দিয়ে দিয়ে দিব। এই ডেজার্টটি নর্মাল ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে পরে পরিবেশন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং একটি মিষ্টি কমেন্ট করে পাশে থাকবেন। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্ট আমাকে আরও কাজের উৎসাহ বাড়িয়ে দেয়। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, সবার আগে নোটিফিকেশনটি আপনার কাছে চলে যাবে। আজকের মতন বাই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।